নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্রয়লার মুরগি রান্না করব একদমই গ্রাম্য পদ্ধতিতে, সাধারণ মশলা দিয়ে অসাধারণ একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যায় এই অসাধারণ চিকেনের recipe টি আমি কিভাবে বানাচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তবে আজকে কিন্তু একদমই শর্টকাটভাবেই রান্না করব, সহজ পদ্ধতিতে। ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা। এরই মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এরই মধ্যে কুচনো টমেটো দিয়ে দেবো, গোটা কাঁচা লঙ্কা সঙ্গে দিয়ে দিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এখানে একটা মিট মশলা নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। লবণ, হলুদ, হাফ লেবুর রস মাখিয়ে 1 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিই।
এরই মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু আজকে আর আলাদা করে ভাজিনি, একটু সময়ের অভাবের জন্য। এইভাবেও কিন্তু খুব সহজে রান্না করা যায় কম সময়ে। সবসময় চেষ্টা করি আলুটা ভেজে নেওয়ার, আজকে আর ভাজিনি, এইভাবেই দিয়ে দিলাম। এই মাংসের সঙ্গে কিন্তু কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে কিন্তু আমি অল্প আঁচে আপাতত 15 থেকে 20 মিনিট কষাবো। এইভাবে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিট ধরে আমি কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, তেলও ছেড়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। রান্নাটা এখানে পুরোপুরি হয়ে গেছে। আর যেহেতু প্রথমে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি, শেষে আর গরম মশলা দেব না। এই পর্যায়ে নামিয়ে নেব। সব কিছু কিন্তু এমনিতেই কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে গেছিলো। ঈশানের জন্য বেড়ে দিচ্ছি। আজকে দেখলেন একদমই ঘরোয়া পদ্ধতিতে, গ্রাম্য পদ্ধতিতে সহজ চিকেনের recipe. অসাধারণ এই চিকেনের recipe কিন্তু গরম ভাতে থাকলে আর কোনো কথাই হবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।